Hey guys, welcome back to my YouTube channel. Friend, আজকের ভিডিওটি খুবই মজাদার এবং ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে তোমাদের জন্য এমনই কিছু ছবির ধাঁধা এবং ডিফিকাল্ট কোশ্চেন থাকবে যেগুলোর অ্যান্সার দিতে পারলেই বুঝবে তুমি ইন্টেলিজেন্ট। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ড, আজকের ফার্স্ট রাউন্ডে তোমাদেরকে আমার একটি ধাঁধার উত্তর দিতে হবে। ধাঁধাটি হচ্ছে, তিন অক্ষরের এমন দেশ, পেট কাটিলে খাইতে বেশ। বলো তো জিনিসটি কি? এর উত্তরটি ভাবার জন্য তোমাকে দশ সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। কি বন্ধুরা, ধাঁধাটির উত্তর কি তোমরা পারলে? এই ধাঁধাটির উত্তর হচ্ছে আসাম, যার মিডিল অক্ষর কেটে দিলে একটি ফলের নাম হয়। আজকে সেকেন্ড রাউন্ডে থাকছে তোমাদের জন্য ছবির ধাঁধা। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ পরপর চারটি ছবি। এই চারটি ছবিকে যোগ করে তোমাদেরকে বলতে হবে এখানে একটি বইয়ের নাম কি হবে। কি বন্ধুরা, বইটির নাম কি তুমি পারলে? তাহলে বইটির নাম কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও আর ভিডিওটিতে লাইক করে দাও। আর যারা পারোনি দেখো, প্রথমে যে ছবিটি সেটি একটি বরের ছবি, তারপরে নয়, তিন নম্বরে পরি, আর লাস্টে লেখা আছে চয়। তাহলে চারটি ছবিকে মিলিয়ে এখানে বইটির নাম হচ্ছে বর্ণ পরিচয়। তাহলে নেক্সট এবার আরও পরপর তিনটি ছবিকে দেখো, আর এই তিনটি ছবিকে মিলিয়ে বলো তো আরও একটি ছোটবেলাকার বাংলা বইয়ের নাম কি হবে? চলো অ্যান্সারটি দেখে নিই। প্রথমে যে ছবিটি দেওয়া আছে সেটি একটি পাতার ছবি, তারপরে লেখা আছে বা, আর লাস্টে হচ্ছে হাড়। তাহলে তিনটি ছবিকে মিলিয়ে এখানে ছোটবেলাকার বইটির নাম হচ্ছে পাতাবাহার। এবার নেক্সট দুটো ছবিকে দেখতে হবে তোমাদেরকে, আর এই দুটো ছবিকে যোগ করে তোমাকে এখন বলতে হবে এখানে একটি মাছের নাম কি হবে। বন্ধুরা, মাছটির নাম কি পারলে? যদি মাছটির নাম পেরে থাকো তাহলে কমেন্টে মাছটির নাম লিখে দাও। চলো উত্তরটি এবার দেখে নিই। দেখো, প্রথমে ছবিটিতে রয়েছে একটি পুতুল, পুতুলের ইংলিশ হচ্ছে ডল, আর তারপরে পিন। তাহলে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে মাছটির নাম হচ্ছে ডলফিন। এবার তোমরা অনেকগুলো ইমোজির ছবি এখানে দেখতে পাচ্ছ, কিন্তু এর মধ্যে একটি ইমোজি আলাদা রয়েছে। বন্ধুরা, তোমাকে দশ সেকেন্ডের মধ্যে এখানে থাকা আলাদা ইমোজিটিকে খুঁজে বের করতে হবে।
খুঁজে পেলে? তো সেই আলাদা ইমোজিটি ছিল এই জায়গাটিতে। যদি তুমিও আমার আগে এই আলাদা ইমোজিটিকে খুঁজে পেয়ে থাকো তাহলে ভেরি গুড। ভিডিওটিতে একটি লাইক করো, কারণ তোমার চোখের দৃষ্টি একদম ঠিক আছে। ফ্রেন্ড, এবার তোমরা দেখতে পাচ্ছ আজকের ভাইটাল ভিডিওতে স্ক্রিনের মধ্যে দুটো পরিবারের ছবি তোমাদেরকে দেখানো হচ্ছে। এই দুটি পরিবারের মধ্যে বলো তো কোন পরিবারটি সবচেয়ে বেশি অসুখী? এর উত্তর তোমার যদি জানা থাকে তাহলে দশ সেকেন্ডের মধ্যে আমাকে কমেন্ট করে দাও। কি গাইস, তুমি এখানে থাকা অসুখী পরিবারটিকে খুঁজে পেলে? তাহলে তোমার উত্তরটি আমাকে কমেন্টে জানাও। আর যারা পারোনি চলো উত্তরটি আমি তোমাদের বলে দিই। ভিডিওটিকে ভালো করে লক্ষ্য করো, তাহলেই বুঝতে পারবে এখানে এক নম্বরের পরিবারটি অসুখী, কারণ এক নম্বরের পরিবারের মধ্যে একটি বাচ্চার পা ভাঙা রয়েছে। সুতরাং এক নম্বরের পরিবারটি অনেক দুঃখী পরিবার। ফ্রেন্ড, তোমার উত্তর যদি এই এক নম্বর পরিবারটি হয়ে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দাও, কারণ তুমি জিনিয়াস। চলো তোমরা এবার দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে একটি ছবি। এই ছবিটিকে ভালো করে দেখে নিজের বুদ্ধি খাটিয়ে বলো এখানে একটি মেয়ের নাম কি হবে। কি গাইজ, মেয়েটির নাম তুমি গেস করতে পারলে? তো তোমরা এখানে ছবির মধ্যে একটি কবিতার লাইন দেখতে পাচ্ছ, তাহলে এখানে মেয়েটির নাম হবে কবিতা। এবার থাকছে তোমাদের জন্য শূন্যস্থান পূরণ। এখানে ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে তোমাদেরকে বলতে হবে এখানে একটি মশলার নাম কি হবে। কি গাইজ, তোমরা কি শূন্যস্থানটি পূরণ করতে পেরেছো? যদি শূন্যস্থানটি পূরণ করে তোমরা মশলাটির নাম পেরে থাকো তাহলে অবশ্যই মশলাটির নাম আমাকে কমেন্টে জানিয়ে দিও। তো এটি একটি ট্যালেন্ট টেস্টের ভিডিও, তো দেখাই যাক তোমরা আমাকে কতজন মশলাটির নাম কমেন্টে জানাতে পারছো। ফ্রেন্ড, তোমাদের মধ্যে যারা যারা আমাকে লাস্ট কোশ্চেনের অ্যান্সার কমেন্টে জানাতে পারবে তোমাদের নাম আমি নেক্সট ভিডিওতে মেনশন করব। সো তোমরা তোমাদের নাম ও ঠিকানাটি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও।
চলো গাইজ, এবার আমার আগের ভিডিওতে যারা আমার কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো তোমাদের নাম আজকে মেনশন করা হবে। Rabiya Khatun, Babita Ghosh, Rabi Singh, thank you so much তোমাদের সকলকে আমার ভিডিওতে সঠিক অ্যান্সার দিয়ে তোমরা উইনার হয়ে গেছো। এইভাবেই আমার চ্যানেলের পাশে থেকো এবং আমার ভিডিওগুলো তোমরা তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও। আরও অনেক অনেক কমেন্ট এসছে, বাট তোমাদের নাম আমি নিতে পারছি না। তোমাদের মেসেজগুলো আমি দিয়ে দিলাম স্ক্রিনের মধ্যে। তোমরা যারা তোমাদের নাম মেনশন শুনতে চাও অবশ্যই তোমরা তোমাদের নামগুলিকে কমেন্ট সেকশনে লিখে দিও।
hello friends, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে আটটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এরকম মজার ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.